বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রান্নার সঙ্গে Sabina's Henshel থেকে আপনাদের জানাই স্বাগত। আমি ওল আর ডিম রান্না করার জন্য মশলাটাকে ভেজে নিব, জিরা, এলাচ আর দারুচিনি। ডিম দিয়ে ওল রান্না করার সময় আমি এলাচ আর দারুচিনিটা ব্যবহার করি, আর যদি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে এটা এলাচ আর দারুচিনিটা দিই না, শুধু জিরা গুঁড়াটাই দিই। আমি এখন তেলটা দিয়ে দিব। তেল দিয়ে ডিমটাকে ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। ডিম দেওয়ার আগে ডিমের গায়ে একটু কেটে নিতে হবে, এরকম ছিদ্র করে না নিলে ডিমটা ছিটাবে। এবার ডিমটাকে দিয়ে দিব, একটু লবণ আর হলুদ। ডিমটা ভেজে আমি এখন উঠিয়ে, আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এর ভিতর এই তেলের ভিতরে আমি ওলটা দিয়ে দিব। আমি যখন চিটাগাংয়ে থাকতাম, চিটাগাংয়ের ওইদিকে ওলটা অত ভালো পাওয়া যেত না। আমাদের যশোর অঞ্চলের ওল আমি সেদ্ধ করিনি, ওলটা কাঁচাই দিব, কিন্তু কোনো রকম গাল ধরবে না। আর এটা কোনো কিছুই দেওয়া লাগবে না, কোনো টক দেওয়া লাগবে না, এমনিতেই ওলটা গলে যাবে। চিটাগাংয়ের ওল অত ভালো ছিল না, শক্ত গলতো না। ওল কচুর জন্য আমাদের যশোর অঞ্চলে সবচেয়ে ভালো। যশোরের ওল কচু সব কিছুই খুব ভালো গলে। ওল কচু রান্না করার সময় একটু ঝালটা বেশি দিতে হয়, ঝাল হলে ভালো লাগে। আমি এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর একটু হলুদ আর লবণ দিয়ে দেব। দিয়ে আমি কচুটাকে আবার ভেজে নিব। এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। ওল কচু রান্না করার সময় ঝোলটা একটু বেশিই দেওয়া লাগে, না দিলে ওলটা একদম মাখা মাখা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ঝোল ঝোল ভালো লাগে। আমি সেদ্ধ করার জন্য এখন রেখে দিব। আমাদের এই যশোর অঞ্চলের যে ওলগুলো পাওয়া যায় এগুলো কোনো রকম গাল ধরে না, কোনো কিছু দিয়েই সেদ্ধ করা লাগে না। অনেকে আম পাতা দিয়ে সেদ্ধ করে, রান্না করার সময় টক দেয়, আমাদের এখানে কিছুই দেওয়া লাগে না, এমনিতেই এটা খাওয়া যায়, কোনো সেদ্ধও করে ফেলে দিতে হয় না, কাঁচা কেটে রান্না করা হয়।
এই রান্নাটা আমার নানি করতো। আমার নানির থেকে আমার মা শিখছে, সেখান থেকে মার থেকেই আমি শিখছি। মা নানি যখন নানি যখন এই ওল দিয়ে ডিম রান্না করতো তখন নারকেলের দুধ দিয়ে রান্না করতো। নানির অনেক বড় সংসার ছিল, নারকেলের দুধটা দিলে আরও বেশি ভালো লাগে না ওলে। ডিম দিয়ে যখন রান্না করবেন তখন নারকেলের দুধটা দিয়ে ব্যবহার করবেন। আমার নারকেল নেই তাই আমি ব্যবহারটা করলাম না, নারকেলের দুধটা দিয়েই বেশি ভালো লাগে। আর ওলটা গলে গেছে, এখন আমি ডিম দিয়ে ভাজা মশলাটা দিয়ে দেব। আমি একরকম পাতলা ঝোলই রাখবো, ওলে আবার বেশি ঘন ঝোল ভালো লাগে না, তাই এই ঝোলটা এরকম পাতলাই থাকবে। আমার ওল রান্নাটা হয়ে গেছে, ডিম দিয়ে ওল রান্না। আমি এখন আমার মেয়ের জন্য প্লেটে দিব ডিমটা। ডিম ওলটা একদম গলে গেছে। এটা আমি দুপুরে রান্না করেছি, চিচিঙ্গা কাঁঠালের আটি দিয়ে ভাজি, ওল আর ডিম, আর এটা ভাত। এটা আমার মেয়ের জন্য দুপুরবেলায় এই থালিটা।